হ্যালো এভরিওয়ান, বলো তো এটা কোন স্টেশন? কে কে চেনো, কে কে চেনো না, কমেন্ট করে জানিও কিন্তু। আশা করি অনেকে চেনে, কারণ এটা হলো সবথেকে ব্যস্ততম স্টেশন। আর আমি এখন আছি এই স্টেশনে, আমি একটা কাজের জন্য বেরিয়েছি। সবটা পুরো ভিডিওটাতে বলবো, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো। আর যারা আমার চ্যানেলে আছো এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও কিন্তু। হাই, গুড মর্নিং সবাইকে। তো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আর আমি রেডি হয়ে গেছি। চলো নতুন একটা জায়গায় যাব, আর তার জন্য ভাবলাম যে তোমরা নিশ্চয়ই ক্যাপশন দেখে বুঝে গেছো যে কোথায় যাচ্ছি, থাম্বনেল দেখে বুঝে গেছো। তো চলো যাওয়া যাক। তো দেখো আমার মাথার চুলটা অনেক বড় হয়ে গেছে আর ভালোই লাগছে। লাইভে এসে যারা বা যারা দেখতে চায় যে দিদি চুলটা একটু খোলো দেখতে চাই, তাদের জন্য আমি অ্যাকচুয়ালি এটা দেখাচ্ছি। আমারও ভালো লাগছে, পেছন থেকে আমি দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি কতটা বড় হয়েছে চুলটা। তো তোমরা বলো, আমি ভাবছি কি কেটে ফেলবো, তো তোমরা একটু জানাও যে কেটে ফেলবো না এরকম থাকবে। চলো যেখানে যাওয়ার কথা ছিল এখন যাওয়া যাক, রং রং পরে করবো। তো বেরিয়ে তো পড়েছি, শীতের রোদ বেশ ভালোই লাগছিল। আর এখান থেকে আমাকে এখান থেকে বাস ধরতে হবে, বাসে করে যেতে হবে আমার গন্তব্যস্থল। হ্যাঁ, একটু তো এক্সাইটেড আছি, যেহেতু একদম নতুন একটা অচেনা অজানা জায়গায় যাচ্ছি। আর আমার না একদম অচেনা জায়গায় আমি খুব সহজেই খুঁজে ঠিকই চলে যেতে পারি। মানে হয় না অনেকে একটু ভয় পায়, ভাবে কীভাবে কি, আমার কোনো টেনশন হয় না। কেউ আমাকে একটা অ্যাড্রেস বললে আমি খুব সহজে খুঁজে একাই চলে যেতে পারি। মানে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, একা চলতে গেলে এগুলো তো কনফিডেন্স রাখতেই হয়। আর দেখো শিয়ালদা স্টেশন থেকে কত কাছে নীলরতন হসপিটাল, এনআরএস হসপিটাল। এটা আশা করি তোমরা সবাই চেনো। যা আমি যেখানে যাচ্ছি ওখানে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, বাট ওখান থেকে ফিরে এসে তোমাদেরকে সবটা ভিডিওতে বলবো। দেখা যাক কি হয়। তো কি আর করবো, আমি যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা এখনও কমপ্লিট হয়নি। মানে একটা জায়গায় গেছিলাম INTERVIEW দেওয়ার জন্য, তো ওখানে যে INTERVIEW দেবো ওদের যে সেট আপ, মানে যেখানে আমি কাজ করব সেই সেট আপটা এখনও ইনকমপ্লিট আছে। তার জন্য আমি ফিরে চলে আসলাম। যখন কমপ্লিট হবে তখন আবার যাব কথা বলতে। তো ওরাই ডেকেছিল। আর বেকার আধা ঘন্টা আমাকে ফোনে বলে দিতে পারতো যে আমাদের এখনও রেডি হয়নি। মানে ফোনে যে যা যা কথা ফোনে আলোচনা করলেও করা যেত, বাট ওরা আমাকে ডেকেছিল যে জিনিসগুলো দেখাবে বলে।
এই এতটুকুই। এখন আমি ফিরে চলে আসলাম ডিউটিতে, আর এখন ডিউটি জয়েন করে গেছি। আজকের ব্লগটা এতটুকুই। চলো টাটা।